প্রাইভেট চাকুরি ছাড়তে হবে জানি, এটা তো নয় বাবার সম্পদ। সরকারি চাকুরি করতে হবে জানি, এত সময় আমার তো ভাই নাই। পড়তে পড়তে হয়ে গেল পঁচিশ, চাকরি খুঁজতে হয়ে যাবে তিরিশ। বিয়ে করা আর বাবা হওয়া জুটবে না এই কপালে, বিয়ে করা আর বাবা হওয়া জুটবে না এই কপালে। তাই স্বপ্ন বুনেছি নতুন করে ভাই। আমি নেতা হব, নেতা হব, নেতা হব ভাই, সামনের বার তোমার কাছে একটা ভোট চাই। আমি নেতা হব, নেতা হব, নেতা হব ভাই, সামনের বার তোমার কাছে একটা ভোট চাই। প্রাইভেট চাকুরি ছাড়তে হবে জানি, এটা তো নয় বাবার সম্পদ। সরকারি চাকুরি করতে হবে জানি, এত সময় আমার তো ভাই নাই। নেতা হবার পরে রাস্তা হবে তোমার বাড়ির ধারে। বাদ দাও।